সেই জানুয়ারি মাসে কাদের উৎপাতটা বেশি বাড়ে? জোরে বলেন, জানোয়ারদের উৎপাত। আর নামও ইহুদিরা রেখেছে জানুয়ারি, আর জানুয়ারি বাংলা একেবারে জানোয়ার থেকে জানুয়ারি। কাদের উৎপাত বাড়ে বাপ? জানোয়ারদের উৎপাত বাড়ে। যদি বলে হুজুর আপনি জানে কি করে? আরে বাবা, আমার রাস্তার ধারে বাড়ি, রাস্তায় হঠাৎ আমি জানুয়ারি মাসে কোনো এক তারিখে বার হয়েছি, আরে বাবা মাটি পর্যন্ত উপরে কাঁপছে লাগছে। আমি মনে করি এই যে ভূমিকম্প হচ্ছে নাকি। ওরে বাবা, রাস্তায় চেয়ে দেখি মহেন্দ্র গাড়ি ভাড়া করেছে, আর পিছনে ডিজে বক্স। এই এই যে মাইক ডিজে বক্স দেখছেন, এই ডিজে বক্স দুটো, আমরা দুটোটাই ওয়াশ করে আমরা উঠতে পারি না। সারা ঘিরে ডিজে বক্স সামনে আর ঘিরে পুরো মাইক। কারেন্টটা পেলো কোথায় আমি চিন্তা করলাম। বলে হুজুর তুমি জানো না, কারেন্ট একেবারে জেনারেটর ওর ভিতরে তুলে নিয়েছে। আর শুধু ড্যান্স হচ্ছে, লুঙ্গি ড্যান্স লুঙ্গি ড্যান্স, মাথা খারাপ করে দিচ্ছে। আর ছেলে পিলে জামা খুলে কেউ মাথায় পাগড়ি বাঁধা ড্যান্স আর ঘুরপাক দিচ্ছে সারা রাস্তা। শুধু ড্যান্স দিতে দিতে যায় না যায় না বাপ। এই আমি সত্য বলছি না মিথ্যে বলছি? এখানে আসে নাকি ওই রকম ছেলে? আমার মনে হয় কিছু আসে, ঢুকে আসে। তবে এরা ভালো, আমাদের গ্রামের ছেলে পিলে আমি দেখেছি ওরা ওই মহেন্দ্র ভাড়া করে যায়। এই গ্রামের লোক সব ভালো, একদম সুফি আকাশ নাকি। জানুয়ারি মাসে গান বাজনা শুধু তাই নয়, এক এক জায়গায় পিকনিকে যায়। আমি কয়েক বছর আগে দেখেছিলাম, শুনেছিলাম যে পুলিশ ভাইদের আমি স্যালুট জানাই, আমার তরফ থেকে আমি শুক্রিয়া স্যালুট জানাই, ধন্যবাদ জানাই। একটা দল ডিজে বক্স বাজিয়ে এত স্পিড যাচ্ছে, পাশে আসের ভাই চায়ের দোকান আর ছোট ছোট ঘুমটি মুদিখানার দোকান আছে, আর ডিজে যেই বাজছে আর মাটি কাঁপছে আর ঝরঝর করে ওই মুদিখানার দোকান থেকে বিস্কুট এটা ওটা সব ঝরঝর করে পড়ছে। এই পড়ে না পড়ে না, ডিজের এত আওয়াজ রাস্তা দিয়ে যাচ্ছে, আর পুলিশ সেই টাইমে পিছনে ধাওয়া করে, ওরে বাবা, একদম গোবেদন ঝাড়ে বলে পিটেছে। আমি ঠিক বলেছি, একদম ঠিক, উচিত শিক্ষা দিল ওই পুলিশ অফিসারকে আমার তরফ থেকে স্যালুট। ঠিক করেছেন। যে জিনিস সমাজের ক্ষতি হয়, কোন একটা হার্টের রোগী যদি থাকে তারও ক্ষতি হবে। শুধু তাই নয়, এ মুসলমানের ছানারা শুনে রেখে দাও, যে রাস্তা দিয়ে তুমি যাচ্ছ ডিজেটা বাজি, একবার কি তোমার আক্কেলে হয় না, বেরেনে যায় না? ওই রাস্তার ধারে কবরে বাসী কবরে শুয়ে আসে না নাই? তাহলে কবরবাসী ওই কবর থেকে আপনার জন্য সুদোয়া করবে না বদদোয়া করবে? আপনার দাদা দাদি কবরে শুয়ে আছে, আপনার বাপ মা কবরে শুয়ে আছে, আপনার ভাই বোন শুয়ে আছে, সবাই শুয়ে আছে। আর আপনি যখন গান বাজাচ্ছেন মাইকের উপরে, আবার দেখলাম কিছু গ্রামে মাঠে কেউ পাট খাতে, কেউ ধান খাতে ধান উঠে গিয়েছে, কেউ সর্ষে খাতের পাশে ছোট একটা তাঁবু টাঙে সেই জায়গায় গান করে না করে না, সে সারা রাত একদিন দুদিন তিন দিন ধরে চালাচ্ছে, মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে। এত বড় শয়তান, এত বড় জানোয়ারের দল, এদিকে মসজিদে এশার নামাজ হচ্ছে, আমি একটা মসজিদে ইমামতি করি, সেই মসজিদে এশার নামাজ পড়াচ্ছি, মাথা যে সুবহানা রব্বিয়াল আলা দিচ্ছি, ভাই মসজিদ যেন কাঁপছে, এত ডিজের আওয়াজ। নাউজবিল্লাহ। মনে মনে চিন্তা করছি, আল্লাহ ইহুদি তো এক শয়তান, তার চাইতে বড় শয়তান হলো এই আমাদের মুসলমানের এই যুবকেরা, কিছু কিছু যুবকেরা, সবাইকে বলবো না, নামাজের সময় আজানের সময় এরা বন্ধ দেয় না, এরাই আবার দেখো মিলাদের ফাঁস কাতারে। পেয়ারা হাজিরিন সবাই যাচ্ছে। শুধু তাই নয়, গান বাজনা শরিয়াতে যেমন হারাম, আবার গান বাজনা করে পিকনিকের শেষে ভাই একটু লাল পানি খায় না খায় না? যদি বলে হুজুর গান বাজনার কথা কোরআন শরীফে কোথায় আছে, মদের কথা কোথায়, আমরা তো শুনিনি। তুমি শুনবে কি করে যুবক? ফিরে এসো, খবরদার করো না, আল্লাহর কোরআন শরীফটা একটু ফলো করো। আমি গাঁজাখুরির গল্প বলার জন্য এখানে আসি না, বাস্তব নিয়ে বর্তমান সময় নিয়ে ওয়াজ করা হলো আমার পেশা। পিয়ারা হাজিরিন, আল্লাহর কোরআন শরীফটা একটু খুলে লক্ষ্য করে দেখো, সূরা আল মায়েদার ভিতরে নব্বই নম্বর আয়াতে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কি সুন্দরভাবে জানিয়ে দিলেন। ও আমার সোনার মানিকেরা, ও যুবকেরা, ভুল আমার বুঝবেন না, এ তরুণ যুবকেরা, আমিও আপনাদের যুবক ভাই, দুই এক কথা বলে যাই। আল্লাহ কোরআন শরীফের ভিতরে সূরা আল মায়েদার ভিতরে নব্বই নম্বর আয়াতে আল্লাহ জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দা বান্দিগণ, ইন্নামা নিশ্চয়ই খামরু, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু, আমি আল্লাহ জানিয়ে দিলাম খামরু মদকে বলা হয়েছে, ওয়াল মাইসিরু আমার আল্লাহ বললেন জুয়াকে বলা হলো, ওয়াল আনসাবু পুজোর বস্তুকে বলা হলো, ওয়াল আজলামু লটারিকে আমার আল্লাহ বললেন রিজুসুম, এসবই সব হলো অপবিত্র। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বললেন, এ আমার বান্দা বান্দিরা, খমরু মদ আমি আল্লাহ জানিয়ে দিলাম, অল মাইসিরু ওটা হলো জুয়া, আমি আল্লাহ আরো জানিয়ে দিলাম, ওয়াল আনসাব পূজার বস্তুর সহ তার সঙ্গে সঙ্গে ওয়াল আজলাম ওই লটারি জুয়া আমি আল্লাহ জানিয়ে দিলাম, রিজুসুম ওগুলো হলো অপবিত্র, মিন আমালি শায়াতিন, আমি আল্লাহ জানিয়ে দিলাম এই যে আমলটা করে মদ জুয়া এই লটারি যে আমলটা করে আমালি শয়তান, এটা হলো শয়তানের কাজ। আমি আল্লাহ জানিয়ে দিলাম ফাজতানিবুহু, এই আমার বান্দা বান্দিরা তোমরা তা থেকে দূরে সরে চলে এসো, ফিরে এসো, ফাজতানিবু সেগুলোর দিকে যাবে না, দূরে সরে চলে এসো। আমি আল্লাহ জানিয়ে দিলাম ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন, আমি আল্লাহ জানিয়ে দিলাম তবেই তোমরা সফল কাম হতে পারবে। এসব যদি তোমরা ছেড়ে দাও, আমি আল্লাহ জানিয়ে দিলাম তুমি হলেন ইমানদার বান্দা বান্দি, আমি আল্লাহ জানিয়ে দিলাম ওই যুবকের জন্যে আমার আরশের ছায়া আমি আল্লাহ দিয়ে দেব।
আরো জোরে হবে না? আমার আল্লাহ কোরআন শরীফে সূরা আল মায়েদায় জানিয়ে দিলেন। এই কোরআন শরীফের তাফসীরটা আপনি করে দেখবেন, তাফসীরে মারিফুল কোরআন, তাফসীরে উসমানী ইবনে কাসির, তাফসীরে তাফহিমুল কোরআনের ভিতরে আমি পড়েছি, স্পষ্ট বলা হয়েছে। যদি বলা হয় যে মদের কথা আর কোথায় বলা হয়েছে, কোরআন শরীফের মদের আয়াত নাজিল হয়েছে অনেক, তার ভিতরে সর্বপ্রথম যে আয়াতটা নাজিল হলো সূরা বাকারার ভিতরে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা দুইশত উনিশ নম্বর আয়াতে আল্লাহ জানিয়ে দিলেন, ওয়ায়াসআলুনাকা ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির। হায় নবী, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, তারা মদ, খামরি মানে মদ, ওয়াল মাইসির মদ এবং জুয়া সম্পর্কে আপনার কাছে জিজ্ঞাসা করে। কুল, আপনি বলে দিন, ফিহিমা ইসমু কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস, এই উভয়টা হলো বড় পাপ, এই উভয়টা বড় পাপ এবং লিন্নাস মানুষ জাতির জন্য, আল্লাহর বান্দা বান্দির জন্য অপকার। কি কার বাবা? আবার আপনারা শুনবেন না যে হুজুর উপকার বলেছে। ওয়াজ শুনতে শুনতে হঠাৎ ঘুমিয়ে পড়েছে, আর হঠাৎ এই উপকারের সম্পর্কে উঠে বলছেন হুজুর তো বলেছে উপকার, মদ আর জুয়া শুধু চালা। তার মানে কেমন হয়েছে বাপ? ট্রেনে একজন সফর করে যাচ্ছে, ঘুমোচ্ছে, এখন ওই ট্রেনের ভিতরে একজন হকারি হাঁকছে, তরকারি রুটি কুড়ি, তরকারি রুটি কুড়ি। কি বলছে বাপ? তরকারি রুটি কুড়ি। আর এ ঘুমোচ্ছিল, এ ঘুমের ঘরে শুনে দেখেছে এর কানে আওয়াজ গিয়েছে যে সরকারি রুটি ফ্রি। এ বলেছে তরকারি রুটি কুড়ি, আর ও ঘুমের ঘরে শুনছে সরকারি রুটি ফ্রি। ও তাড়াতাড়ি উঠে উফ হাত মাত না ধুয়ে আব্বা ওই খাবার ধুম করে পেট পূরণ চালিয়ে দে। ফ্রি মানে কি? আনলিমিটেড, খেয়েই যাচ্ছে। খেয়ে এখন হকারি বলছে দাও পয়সা দাও। বলে কেন পয়সা দেবো কেন? তুমি তো বললে তরকারি সরকারি রুটি ফ্রি, সরকারি রুটি ফ্রি। বলে ও তুমি তাহলে এই শুনেছো, আমি হাঁকছি তরকারি রুটি কুড়ি আর তুমি শুনছো সরকারি রুটি ফ্রি। তা আমাদের সমাজে শ্রোতা অনেক আছে ঘুমোচ্ছে, আমি এই বললাম যে দুটোই হলো অপকার। ও মনে করে হুজুর বলেছে উপকার, কাল থেকে চালাবে। এরম শ্রোতা আছে না নাই? আরো কোরআন শরীফের আয়াত আপনি আমি আপনাদের সামনে উপস্থাপনা করছি, শুনে রেখে দেন, চলে যান কোরআন শরীফের সূরা নিসা, সূরা নিসার ভিতরে তেতাল্লিশ নম্বর আয়াত। ও আমার সোনার মানিকেরা, ও তরুণেরা, ও জোয়ানেরা, ও যুবকেরা, কানটি খাড়া করে শুনে রেখে দেন, ভাই হিসাবে বলে যায়। আমার আল্লাহ কোরআন শরীফের ভিতরে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবাস সালাতা ওয়া আনতুম সুকারা। এ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ জানিয়ে দিলাম, সলাতের নামাজের আশেপাশে তোমরা যেও না। কোন সময়? ওয়া আনতুম সুকারা, নেশাগ্রস্ত অবস্থায় তোমরা নামাজের আশেপাশে যেও না। কেউ যদি মদ খেয়ে, কেউ যদি গাঁজা খেয়ে, কেউ যদি তাড়ি খেয়ে, কেউ যদি সিদ্ধি খেয়ে, কেউ যদি হিরোইন খেয়ে, কেউ যদি গাঁজাটা খেয়ে নামাজটা ইচ্ছাকৃতভাবে মদ খেয়ে আদায় করে, কেতাবের ভিতরে ফতোয়ার ভিতরে এসেছে তার ইমানটা চলে যাওয়া, কাফের হওয়া সম্ভব থাকবে। কোরআন শরীফে তিনটে আমি আয়াত মদ নিয়ে আমি আলোচনা করলাম। আবার সূরা মায়েদার একানব্বই নম্বর আয়াতে বলছেন, ইন্নামা ইউরিদু শয়তান, নিশ্চয় শয়তানের কাজ হলো কোনগুলো? আইয়ুকিয়া বাইনাকুমুল আদাওয়াতাল বাগদা, শয়তান নিশ্চয়ই শয়তান চাইবে আদাওয়াতা ওয়াল বাগদা, তার মানে এদের ভিতরে বিভাজন করে দেওয়া, এদের ভিতরে শত্রুতা সৃষ্টি করে দেওয়া। কার মাধ্যমে? ফিল খামরি, মদ, ওয়াল মাইসির, জুয়ার মাধ্যমে। মদ এবং জুয়ার মাধ্যমে এদের ভিতরে যেন দ্বন্দ্ব লেগে যায়। আইয়া সুদ্দাকুম আন যিকরিল্লাহ, তার সঙ্গে সঙ্গে আল্লাহর জিকির থেকে, ওয়া আনিস সালাহ, যেন নামাজ থেকে এরা বিরত হয়ে থাকে। আল্লাহ বললেন ফাহাল আনতুম মুনতাহুন, খবরদার, এত কিছু শয়তান করার পরে কি তুমি শয়তানের তাবিদার করবে? তার নির্মিত হবে না। যদি বলা হয় মদ আর জুয়ার মাধ্যমে, এই তফসিরের ভিতরে আমি পড়ছিলাম, স্পষ্ট বলা হয়েছে মদ আর জুয়া আমাদের আদাওয়াতা ওয়াল বাগদা করে দেয় না, দেয় না। আদাওয়াতা ওয়াল বাগদা মানে সম্পর্ক বিচ্ছিন্ন, বিভেদ করে দেয়, রিভাইড করে দেয়। যদি বলে কেমন? আচ্ছা বাপ, মদ যখন খাওয়া হয় ওর সেন্সের কোনো কাজ করে ব্রেন? যখন মদ খা মদ খাওয়া হয় ওই সময় রাতের বেলা বাড়িতে গিয়ে বউকে ডাকছে, এই মা দরজা খুলে দাও। যেই বউ এসে দরজা খুলে দিয়েছে, ওই সময় বউকে বলে, মা তুমি, আমি তোমাকে কত ভালোবাসি, তুমি আমার জন্য দরজা খুলে দিয়েছো। বউকে মা বলা যাবে শরিয়াতে? যদি বউকে মা বলা হয় তাহলে সে তালাক হয়ে যাবে, ফতোয়ার ভিতরে এসেছে। কিন্তু বউকে সেন্সার হারিয়ে মদ খেলে তার ব্রেন ঠিক থাকে না। কি করলেন? বউকে মা বলে দিলেন। এবং এই জুয়া যে শয়তান আদাওয়াতাল বাগদা বিবাদ সৃষ্টি করে দেয়, লটারি যদি জুয়ার নেশা, আপনারা জুয়া খেলছেন, অনেকেই জুয়া সাট্টা খেলে, আমি শুনেছি, ওই সাট্টার যদি কারোর বেশি পড়ে তাহলে যার টাকা বেশি পড়ে তার উপরে রাগান্বিত বা শত্রুতা বাড়ে না, বাড়ে না? আরে ভাই, কয়েকদিন আগে দেখলাম এক কোটি টাকা পড়েছে খবরের কাগজে, সে রাতের বেলা ঘুমোয় না, সে পুলিশ স্টেশনে বসে আছে। কেন? এক কোটি টাকা যে পেয়েছে, তাহলে শয়তানেরা মানুষরা ওই টাকার লোভে তাকে হত্যা করে, তাকে মার্ডার করে দিয়ে ওই টাকা এক কোটি টাকা নিজের পকেটে পুড়তে চাইবে না, চাইবে না। অনেকেই হয়েছে, এক কোটি টাকা পড়েছে, তাকে মেরে সেই লটারিটা হাতিয়ে নিয়েছে। তাহলে স্পষ্ট এর ভিতরে বোঝা গিয়েছে জুয়া আর মদ মানুষের বিভেদ সৃষ্টি করে দেয়, করে না করে না? আর সমাজের যুবকেরা এই গান বাজনা বলে, হুজুর গান বাজনা কোথায় আছে? চলে যান কোরআন শরীফের ভিতরে একুশ পারার ভিতরে সূরা লুকমান আয়াত নাম্বার সিক্স, এই ছয় নম্বর আয়াতে আল্লাহ বললেন, ওয়ামিনান নাসি মা ইয়াশতারি লাহাল হাদিসি লিয়ুযিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমি ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বললেন, এই পৃথিবীর মানুষেরা শুনে রেখে দাও, ওয়ামিনান নাসি মা ইয়াশতারি লাহওয়াল হাদিস, এই লাহওয়াল হাদিসের মানে তাফসীর কারক অনেক অনেক মানে করেছে। আল্লাহ বললেন, এমন কোন কথা, এমন কোন মনোমুগ্ধকর মন মাতানো গল্প তোমরা, এমন কোন জ্ঞান মানুষের কাছে উপস্থাপনা করো যে জ্ঞানটা, যে জ্ঞানের দ্বারাই মানুষের আল্লাহ থেকে বিমুখ হয়ে ফিরে নিয়ে আসো। ওয়ায়াত্তাখিযাহা হুজুয়া, হুজুয়া মানে ঠাট্টা করা, তামাশা করা। এবং আল্লাহর কথা বললে, নামাজের কথা বললে ওরা ঠাট্টা তামাশা করে উড়িয়ে দেয়। উলাইকা লাহুম আযাবুম মুহিন। এই আমার বান্দা বান্দিরা শুনে রেখে দাও, আমি আল্লাহ তাদের জন্য রেখেছি সবচাইতে নিকৃষ্ট আর কষ্টদায়ক শাস্তি। এই আয়াতের মানে দাঁড়ায় লাওয়াল হাদিস। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হয়েছিল, আয় নবী সাহাবী, লাওয়াল হাদিসের তাৎপর্য কি? তিনি বললেন, তিনবার তিনি জোরে জোরে বললেন, আল্লাহর কসম করে বলছি, লাওয়াল হাদিস মানে হলো গান বাজনা। আর গান বাজনা শরিয়াতে কি বাবা? জোরে বলেন, এই জায়েজ না হারাম? শরিয়াতে হারাম। ও আমার সোনার মানিকেরা, ও তরুণেরা, ও যুবকেরা, মনে রেখে দাও, যারা গান বাজনা করে, গান বাজনা যদি তুমি শোনো, আল্লাহ নবী আমার দিন দুনিয়ার বাদশা হাদিস পাকের ভিতরে স্পষ্ট জানিয়ে দিলেন, এ আমার সাহাবা কেরামেরা, আমি রাসূলুল্লাহ হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, যারা দুনিয়াতে গান বাজনা শুনবে, কান দিয়ে গান বাজনা শ্রবণ করবে, শুনবে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জাহান্নামে তাকে ফেলে দেবে এবং সীসাগুলো তরল পদার্থ গলিয়ে গলিয়ে সীসাগুলো তরল পদার্থ করে ওই বান্দা বান্দির কানে ঢেলে দেওয়া হবে। যদি একটা কাঁচ আগুনে গলিয়ে আমাদের হাতে যদি রাখা হয়, এদিক দিয়ে ওদিক দিয়ে ছিদ্র হয়ে বাহির হয়ে যাবে। তাহলে সেদিন কি আমাদের কানের ভিতরে ওই কাঁচটা সীসাটা দা তরল পদার্থ ওই গলিয়ে আমাদের ভিতরে ঢুকিয়ে দেবে? না না না, এ যুবকেরা, তাই ফিরে এসো, গান বাজনার আশেপাশে যেও না। আল্লাহ নবী আমার দিন দুনিয়ার বাদশা, যখন এই গান বাজনা হতেন, আল্লাহ নবী আমার কান মোবারকে দুটো আঙুল মোবারকটা দিয়ে আল্লাহ নবী মাথাটা হ্যাট করে না দেখে সে জায়গায় চলে যেতেন। হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু হুজুর আমার যখন গান বাজনা হতেন, ওই গান বাজনা নিজে আঙুলটা দিয়ে সে জায়গায় থেকে চলে যেতেন। আর আমরা সেই নবীর উম্মতি মুহাম্মাদি হয়ে হাউসের কৌসারের পানি খাওয়ার আশায় আমরা সবাই করি, অথচ এ দুনিয়ায় আমরা গান বাজনা মদ আমরা খাওয়া ছাড়লাম না। আসলে আমরা হলাম নবীর দিবানা, আমরা গান বাজনা কিছুই ছাড়বো না। আমরা হলাম ফুরফুরার ভক্ত, আর গান বাজনা সোনার করে দেব শক্ত, করে না করে না? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার বলবে ফুরফুরা শরীফ জিন্দাবাদ। সেই ছেলেটা আবার দেখি ডিজে বক্স বাজিয়ে গান বাজনা নিয়ে যাচ্ছে। আবার কিছু গ্রামের মানুষ মানা করতে গেলে তাদের উপর চড়াও হয় না, হয় না। খবরদার ফিরে এসো, মদ খেও না, গান বাজনায় যেও না, সামনে জানুয়ারি মাস। এই যুবক, তোমার কি একবার হুঁশ হলো না? যুবক, তুমি যখন ওই ডিজে গান বাজিয়ে তুমি যাচ্ছ নাচতে নাচতে, কয়েকদিন আগে আমি সোশ্যাল মিডিয়ায় দেখেছি পিকনিক করতে করতে একটা যুবক নাচতে নাচতে হঠাৎ ওই যুবকটা পড়ে সঙ্গে সঙ্গে সে মারা গেল। আচ্ছা বলেন, ওই গান বাজনা নাচতে নাচতে অবস্থায় ওর মরণটা হলো, ও কি ওর জমানে কলেমা হয়েছে বাপ? না, ওর মরার পরে পরে পুরো লাল ঘরে পৌঁছে গিয়েছে না? ফি নারী জাহান্নাম। ও মরলে ইন্নালিল্লাহ নয়, ও মরলে ফি নারী জাহান্নাম, তুই জাহান্নামে চলে গিয়েছি। কেন? যে গান বাজনা হারাম আমার নবী করেছে, আমার নবী জাহান্নামী বলেছে, আমি মোল সাহেব কেন জান্নাত বলতে যাব? ওই অবস্থায় মরে। তাই আপনি যখন এই যুবক ওই ডিজে গান বাজিয়ে যখন মহেন্দ্রের উপর দিয়ে যাবে, কয়েকদিন আগে আমি ঘটনা শুনেছিলাম, কয়েক বছর আগে, যেতে যেতে ওই বক্সটা গান বাজা অবস্থায় এত দড়ি কেটে গিয়ে সেখান থেকে পড়ে বুকের উপরে পড়ে ওই যুবকটাও মারা গেল। ওই যুবকটা গান শুনতে শুনতে ওর মরণটা নসিব হলো, কলেমা নসিব হলো না। তাই যুবক, তুমি যখন যাবে ওই গান বাজনা, এই জমিনটা আল্লাহর কাছে বদদোয়া করবো, ওগো আল্লাহ আমার থেকে তৈরি করেছো, কাকে তৈরি করেছো একবার হুকুম দাও, একে আমার জমিনের ভিতরে আমি ঝুঁকিয়ে নেই। কিন্তু নেবে না এই কারণে, আমার আপনার নবীর খাতিরে। একবার জোরে বলুন না সুবহান। এই যুবক, তুমি যখন এই গান বাজনা করতে করতে যাও, ওই অবস্থাতে তোমারও যদি মরণটা হয়ে যায়, মনে রাখবেন তুমি জাহান্নামী হয়ে যাবে, তোমার কলেমা নসিব হবে না। মদ খাওয়া অবস্থায় মরে গেলে তোমারও কলেমা নসিব হবে না। এই মদের নিয়ে কোরআন শরীফের অনেক আয়াত আছে। ও আমার সোনার মানিকেরা, ও তরুণেরা, জওয়ানেরা, ও আমার যুবকেরা, শুনে রেখে দাও, আল্লাহ নবীর প্রিয় সাহাবী হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, আল্লাহর কোরআন শরীফের আয়াত নাজিল হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, হে ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আল্লাহ জানিয়ে দিলাম মদটাকে আমি আল্লাহ উম্মতি মুহাম্মাদের জন্য, তামাম পৃথিবীর আমার বান্দা বান্দির জন্য আমি আল্লাহ হারাম করে দিলাম। মদ খাওয়া অবস্থায় কেউ না যেন নামাজ পড়তে আসে। হযরত ওমরে ফারুকের সময়, ওই সময় মদ যারা খাবে তাদের বেত্রাঘাত করা হবে একশো বেত্রাঘাত। হযরত ওমরে ফারুক রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন এক তারিখে, ওই রাস্তায় একটা যুবক ছেলে মদের বোতলটা দোকান থেকে কিনে হাতে নিয়ে ওই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, বাড়িতে চলে গিয়ে খাবে। কিন্তু ওর কি নসিব বাবা, যে জায়গায় বাঘের ভয় সে জায়গায় কি হয়? জোরে বলেন, সন্ধ্যা হয়। পর্বিতা পর সবচেয়ে রাগে হযরতে ওমর ফারুকের হুজুরের সামনে পড়েছে, যেই পড়েছে শীতকালের সময় নিজের, কেউ বলেছে চাদর, কেউ বলেছে নিজের জামার ভিতরে ওই মদের বোতলটা যুবকটা রেখে চুপ করে দাঁড়িয়ে থরথর থরথর করে কাঁপছে। হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা হুজুর আমার আস্তে আস্তে হেঁটে হেঁটে যুবকের কাছে এসেই জিজ্ঞাসা করলেন, এই যুবক, তোমার হাতে ওটা কি, ওর ভেতরে কি লুকিয়ে রেখেছো? আচ্ছা ভাই, এর ভিতরে তখন দেড় টাকা পাঁচ শিকে হচ্ছে না হয় না? যদি ওমর ফারুক জানতে পেরেছে আমার আর শেষ, আমার তো মার খেতে হবে, এখন আমার গদ্দানটাই আলাদা করে দেয় কি ধর থেকে, সেটাই আমার চিন্তা। আল্লাহ বিল্লাহ করছে, পা হাত পা ঠক ঠক করে কাঁপছে, কি করবে? ও আমার সোনার মানিকেরা, সেদিনকে ওই যুবকটা অন্তরের চোখ দিয়ে, অন্তর দিয়ে, কলবে দিয়ে আমার আল্লাহ পাক আল্লাহকে ডাক দিলেন। কারণ আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, এ আমার বান্দা বান্দিরা, তোমরা দে তোমাদের ঘাড়ের যে শির আছে, ওই ঘাড়ের শিরের নিকটে আমি আল্লাহ বিদ্যমান, আমি আল্লাহ থাকি। যে আল্লাহ আমাদের সঙ্গে থাকেন, সেই আল্লাহকে দিয়ে, সেই আল্লাহর সঙ্গে দিয়ে কেমন করে যুবক তুমি মদের গ্লাসটা মুখে তোলো? এ যুবক, তুমি কেন তুমি ড্যান্স দাও, কেন তুমি নাচানাচি করো, কেন তুমি গান ফাংশনে তুমি ড্যান্স দাও? এ সোনার মানিকেরা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, তোমরা যা কিছু করো সবই আমি আল্লাহ দেখতে পারি। ওই যুবকটা আল্লাহর কাছে বলেছিল, আল্লাহ আজকে আমাকে ওমর ফারুকের হাত থেকে যদি আপনি আমাকে বাঁচিয়ে দেন, আমি এ জায়গায় অন্তর থেকে তওবাতান তওবা করছি, আর আমি জীবনে যতদিন বেঁচে থাকবো কোনোদিন মদ পান করব না, শুধু আপনি আমাকে ওমর ফারুকের হাত থেকে বাঁচিয়ে দেন। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ও সোনারা মানিকেরা, ও তরুণেরা, জোয়ানেরা, আল্লাহ কোরআন শরীফের ভিতরে জানিয়ে দিলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহিরিন। এই আমার বান্দা বান্দিরা, তোমরা যখন তওবা করো, খারাপ পাপ কাজ থেকে ফিরে আসো, তওবার মতো তওবা করো, তওবাতান নাসুহা যখন করো, আমি আল্লাহ ওই তওবাকারীকে সব চাইতে বেশি মহাব্বত আর ভালোবাসি। জোরে হবে না সুবহানাল্লাহ? ভালোবাসি। আল্লাহর কাছে বললেন, আল্লাহ আজকে ওমরের হাত থেকে আমাকে রেহাই করে দেয়। আল্লাহ দোয়াকে কবুল করলেন। আল্লাহ সবই জানে, গাইবী খবর সবই আল্লাহ বুঝতে পারে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবকটাকে বললেন, এই যুবক, আমার সময় নাই, কি তোমার ভিতরে হাতে আছে একটু বার করো। ও হুজুর, ও হুজুর, আমার হাতের ভিতরে অন্য কিছু নাই, আমার হাতের ভিতরে বদলে সিরকা আছে। সিরকা মানে হলো দুধ। অথচ জানে যে এর ভিতরে মদ আছে। হযরত ওমর ফারুক বললে, কি দুধ আছে না মদ আছে আমি একটু দেখবো, বার করো। এর ভিতরে যখন দেড় টাকা পাঁচ শিকে হচ্ছে, কি হবে কি হবে, ওই সময় তা বদলটা বার করে হযরত ওমর ফারুককে দেখাতে লাগলেন। যুবকটা আশ্চর্য হয়ে গেল, আহারে, যে মদ আমি দোকান দিয়ে পয়সা দিয়ে কিনেছিলাম, আর ওই পয়সা দিয়ে মদটা কেনার পরে আজকে দুধ হয়ে গেল। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার দোয়াকে কবুল করে নিয়ে আমার আল্লাহ পাক আল্লাহ তো ওমর ফারুকের হাত থেকে বাঁচাইয়ে এই মদের বদলটাকে আমার আল্লাহ দুধে পরিণত করে দিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আরো জোরে হবে না সুবহানাল্লাহ? এ যুবকেরা, তরুণেরা, আজকে তুমি যে ডিজে বক্স ভাড়া করলে, জেনারেটর ভাড়া করলে, মাইক ভাড়া করলে, মদ কিনলে, যত টাকা তুমি খরচ করেছো, এই টাকাটা কাল কিয়ামতের ময়দানে কঠিন হাসরের দিন আল্লাহর কাছে তোমার জবাব দিতে হবে। কারণ আল্লাহ কোরআন শরীফের ভিতরে পারা নম্বর পনেরো, কোরআন শরীফটা হলো পৃষ্ঠা নম্বর দুইশত পঁচাশি, আয়াত নম্বর হলো বত্রিশ, সূরা বানি ইসরাঈলের ভিতরে আল্লাহ জানিয়ে দিলেন, ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানা শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। এ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ আমার রাস্তা চাইতে অন্য রাস্তায় যারা খরচা করো, এক বাক্যে মদ, জুয়া, তাড়ি, লটারি, তার সঙ্গে সঙ্গে গান বাজনা, যে রাস্তায় আমি আল্লাহ রাজি নয় শয়তান রাজি, সেই রাস্তায় তোমরা যদি একটি টাকাও খরচ করো, মনে রেখে দাও তোমরা বাজে রাস্তায় খরচ করেছো।
আর যারা বাজে রাস্তায় খরচ করে, ওয়া কানা ইখওয়ানা শায়াতিন, ইখওয়ান মানে হলো ভাই, কার ভাই? শয়তানের ভাই। আর আমি আল্লাহ জানিয়ে দিলাম, ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা, আমি আল্লাহ জানিয়ে দিলাম ওই শয়তান হলো আমার কাছে অকৃতজ্ঞ লানতের একজন শয়তান, ওর নাম হলো ইবলিস, ও হলো লানত। আমি আল্লাহ ইবলিসকে ভালোবাসি না। এ যুবকেরা, তরুণেরা, তাই আজকে ছোট্ট ভাই হিসাবে একটু বলে গেলাম, খবরদার এই জানুয়ারি মাসে খবরদার ওই গান বাজনা নিয়ে রাস্তা দিয়ে যাবেন না। কবরের মানুষের বদদুয়া পাবেন, মানুষের বদদুয়া পাবেন, যারা বিদায় নিয়েছে বদদুয়া পাবেন, মাটির বদদুয়া পেয়ে যাবেন। সমাজের আমার নবী পাকের উম্মত বলে দাবি করতে পারবে না। তবে পিকনিক করবে বাবা, যদি বন্ধু বান্ধব মিলে আলাপ আলোচনা করে একটু বসে খাও, সেটা ভালো ব্যাপার, তবে গান বাজনা দেওয়া যাবে না। ইচ্ছা হয়েছে বন্ধুদেরকে নিয়ে বেড়াতে যাও, কোনো অসুবিধে নাই, নবীর শানে নাচ চালাও, গজল চালাও, কোরআন শরীফের আয়াত, যে কোরআন শরীফ শুনলে জাহানটা ঠান্ডা হয়ে যায়, কোরআন শরীফ চালাতে চালাতে যাও, কোনো অসুবিধে নাই। তবে সেই পিকনিকে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। এই যুবক, কি করতে হবে বাপ? পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। সে জায়গায় বসে খেয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে। কারণ এটাও হাদিসের ভিতরে বলা হয়েছে, একজন বন্ধু অপর বন্ধুকে ভালোবাসা কার জন্য ভালোবাসতে হবে? সেটা হলো আল্লাহ পাকের জন্য। যদি তুমি ভালোবাসো, সেটা হলো ইবাদতের গণ্য বলে আমার আল্লাহ চালিয়ে দেবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে হবে না? আরো জোরে হবে না? দুঃখ পেয়েছেন যুবকেরা, দুঃখ করবেন না, হক কথা বললাম ভাই হিসাবে। খবরদার গান বাজনা দেবেন না। আল্লাহ কিয়ামতের ময়দানে যুবকদের জন্যে আর সে ছায়া সাত প্রকার ব্যক্তি, এক প্রকার হলো এই যুবকেরা যারা ইয়ং বেলায় জৈবন বয়সে ইবাদাতে মগ্ন হয়। আমার jalsa শুনে আপনারা যদি যুবকেরা পরিবর্তন হও, আমিও সওয়াব পাবো। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দেন। একটু মহাব্বতে দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা। মাশাআল্লাহ। ঠান্ডার সময় এই যুবক ভাইরা জায়গা করে দাও, এদিকে এসো, আগে আগে এসো, ওখানে দাঁড়িয়ে আছে, চলে এসো। আরো মহাব্বতে দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি। আমার মন ভালো না, আমার দিল ভালো না, কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না। জোরে হবে না? উফ, আল্লাহর হাজী সাহেবের এই মজলিসে আছে? হ্যাঁ আছে, মাশাআল্লাহ। এই হাজী সাহেবের মুখে শুনে দেখে এই হাজী সাহেবটা মক্কার মদিনা থেকে বাড়ি এসেছে, নামাজ পড়ে ঘুরতে ফিরতে ওই মক্কা মদিনা চেহারাটা, কাবাটা যেন চোখের ওপর ভাসে না ভাসে না? এই জোরে বলে। কয়েকদিন পরে মনটা খারাপ, উফ যদি একবার মক্কা মদিনা আর একবার যেতে পারতাম, লাইফ টাইম যদি থাকতে পারতাম তো ভালো। কিন্তু গভর্নর সরকার নিয়ম, ওখানে লাইফ টাইম আপনি থাকতে পারবেন।